Hello friend, good morning. আকাশ দেখো পরিষ্কার, এই আকাশের কোনো গ্যারেন্টি নেই। কত রোদ দেখতে পাচ্ছ। এই রোদ দেখে সকালবেলায়, মানে সকাল সকাল, অনেক সকালে জামা কাপড়গুলো রোদে মেলা হয়েছে। হঠাৎ করে আবার সেই ধোকাবাজি দিয়ে দিল, মেঘলা হয়ে গেল, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো, তারপরে একটু জোরে বৃষ্টি শুরু হলো, জামা কাপড়গুলোকে তুললাম। আবার এই রোদ দেখে, এবার বলো তো রোদ দেখে কি ঘরে কি আর জামা কাপড় দেওয়া যায়? আবার বাইরে গিয়ে মেললাম। আর এতক্ষণ ধরে এই যে এই পাখাটাকে ঝাড়ছিলাম, তারপরে এই লাইট, এই লাইট, আর বাদ বাকি তো সবসময় তো ঘর ঝাড়তে ঝাড়তে ঝুল যেখানে দেখে আমি সেগুলো ঝাঁটা দিয়েই পরিষ্কার করে দিই। আর এই জাস্ট বিছানাপত্র প্রতিদিনই তো তোমাদেরকে দেখাই, বিছানা গোছানো তো আজকে আর দেখাবো না, পুরো ঘেমে গেছি। রান্নাঘরটা পরিষ্কার করেছি, ঝাড় দিয়েছি, ঘর দর ওপর থেকে সমস্ত কিছু পরিষ্কার করবো। উফ, প্রচুর গরম লাগছে, প্রচুর। আরে বাবা, করে নি কাজটা। এই যে এই ভদ্রলোকটা এই সবে এখন কাজে যাবে, ভদ্র না অভদ্র?
অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ, ইচ্ছা করে দেরি করলে তার কিছু করার নেই।
বেরিয়ে যাচ্ছি, Tata bye bye.
হ্যাঁ, টাটা, বাই বাই। রিশুর দুধটা শেষ হয়ে গেছে, তো দুধটা এনে দিয়ে গেল, নাহলে ও বিকেলবেলা তো এই তো খাই, এটা খাওয়া নিয়েও অনেক নাটক করে, তাই বলে একটু দুধটা এনে দিতে। আমি প্যাকেটে ঢোকাবো। রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তার থেকে বড় ব্যাপার, দাঁড়া তোমাদের একটা জিনিস দেখাই। এটা দেখো না, এটা ঢাকনাটা ভেঙে গেছে, বরফটা কম দেখছো, পুরো কি বলবো হিমালয় পর্বত হয়ে গেছে। উচ্ছে আর পেঁপে সেদ্ধ, উচ্ছেগুলো পেকে যাচ্ছে। আমি ভাবলাম ভাজবো, সবসময় তো ভাজা খাই, তো সেদ্ধ দিই। বিশাল বিশাল, মানে ওকে বলেছি উচ্ছে আর পেঁপে সেদ্ধ দিয়েছি, খাবে। এখানটায় উচ্ছে আর পেঁপে সেদ্ধ রিশুর আর আমার, মানে কাঁচা লঙ্কা সর্ষের তেল নুন দিয়ে মেখে রেখেছি। তার সাথে চিংড়ি মাছ করেছি, এই যে এর মধ্যে ভাতের ওপরেই রেখে দিয়েছি। আর তার সাথে এই যে ডাল। এমনভাবে তাকালো উচ্ছে আর পেঁপের নাম শুনে, মানে উচ্ছেটা বিশেষ করে, পেঁপেটা না সেদ্ধ খেয়ে নিতে পারবে, মনে হচ্ছে বিষ বিষ দিয়েছি। আর রিশুকে তো বলবো না, ভাতের সাথে মেখে দেবো, কারণ ও মানে দাদা ভাই আর রিশু উচ্ছে মানে ওদের কাছে জমের অরুচি, মানে এতটাই ওরা অপছন্দ করে, তে তো না খেলে হয় নাকি। আর তার মধ্যে রিশুর শরীরে একটু যদি দেখে কোথাও ফুসকুড়ি, ওইটাকে ফাটিয়ে রক্ত বের করে ওটা শুকিয়ে যাবে, আবার খুঁটে ওর পায়ে বিশেষ করে যেখানে দেখবে সেখানে খুঁটতে শুরু করবে। আমি তাড়াতাড়ি করে কাজ করি, আজকে আবার বৃহস্পতিবার আছে, পুজো করতে হবে, তাড়াতাড়ি কাজ সেরে। সেই সকালে ভিডিও করেছি, তারপর থেকে আর ভিডিও করতে পারিনি, এই যে এর জন্য।
এ কি করলো, সিনেমা দেখছিল, সিনেমা। এবার সিনেমা দেখতে গিয়ে আমার ফোনটা পুরো লক হয়ে গেল। ঘরের কাজকর্ম যা থাকে সেগুলো তো করা হয়ে গেল। আর তার মধ্যে এখানে দেখো না গুড়িয়ার সাথে, আর এখানে ঘুগনি বানাচ্ছি, ঘুগনি তো করে নি গল্প করতে করতে।
তো গল্প গুজব করতে করতে এখন রাত্রের খাবারটা তৈরি করে নিচ্ছে। তো রিশুও পড়তে গেছে, এবার পড়তে গেছে, অন্যদিন তো আমি নিয়ে আসি, তো আজকে ও নিজের থেকেই চলে আসবে, তাড়াতাড়ি ওর পড়াটা হয়ে যাবে, তো সেই জন্য মিস ছেড়ে দেবে। আর এদিকে ভদ্রমহিলা ফোনে গল্প করছে ভিডিও কলে, গুড়িয়ার সাথে, কখনো দাদার সাথে, কখনো আমার সাথে, মানে যাকে পারছে তাকে ফোন লাগাচ্ছে আর তার সাথে গল্প করে যাচ্ছে, করে করে নিজের কাজটাও এদিকে এগিয়ে নিচ্ছে। এই দেখো,
তোর মা নেই, তুই কথা বলছিস না, ফোনটা রেখে দেবো? হ্যাঁ কেটে দে, রেখে দে।
তো দেখতে পেলে কার কার সাথে গল্প করছে, এমনকি ওদিকে ওকেও ছাড়েনি, ও গেঁড়ির সাথেও গল্প করছে, মানে গুড়িয়ার মেয়ের সাথে।
দেখো চোরের মতো, হ্যাঁ এখান থেকে জিনিস দিচ্ছে। খিদে পেয়েছে বলেছিলাম, ধোসা নিয়ে এসেছে। আর এই জিনিসটা আগের বারে এটা খারাপ বেরিয়েছিল, ওই জন্য দোকানে গিয়ে বলেছি এটা একটা নতুন দিয়েছে, তো ওইটা রিটার্ন করে দেবো।
আমার চোখ, এই চোখ চোখ চোখ,
খেয়ে নি একটু ধোসা, ভীষণ জোরে খিদে পেয়েছে। হ্যাঁ কী হয়েছে?
হয়তো খুলে গেছে।
হ্যাঁ ফুলে গেছে? কেন ফুলেছে?
আমি ধাক্কা খেয়ে গেছি গাড়ির জানলায়, এরকম করে দেখছিলাম, ঠুক করে দিয়েছে
কোথায় ধাক্কা খেয়েছো? জানলায় কি করছিলে? তার মানে দোষটা কার ছিল?
ড্রাইভারে।
ও তোর ছিল না, তো দেখার কি ছিল? সব কিছু ওর সব কিছু দেখা চাই।
দেখছিলাম, বন্ধুকে টাটা করছিলাম,
ঠিক আছে খেয়ে নে। আর তাছাড়া দেখাচ্ছি, ও বন্ধুটা দেখা করছিল, তাহলে তো তোমার দোষ ছিল না।
বন্ধুকে টাটা করছিলাম।
ঘুগনি বানিয়েছি, এই যে ভদ্রলোক অনেক কিছু বাজারপত্র করে এনেছে, ওই ফল থেকে শুরু করে আর যা যা লাগবে যাবতীয়। এই দেখো ঘুগনি, ঘুগনি ঘুগনি হো গিয়া।
লেবু রেখে দাও। কলা ছিল তো বললে কলা, এই তেলটা রাখো।
হ্যাঁ কলা ছিল, মাখনটা রাখো। আর রুটিটা হটপটে রেখে খুব গরম লাগছে, মানে বৃষ্টি যতই পড়ুক মেঘলা যতই হোক গরম আর যাচ্ছে না, গরম মারাত্মক লেভেলে। একটুখানি রান্নাঘরে গেছি, রান্না শুধু খুন্তি নাড়াতে, তার মধ্যে এই অবস্থা। খাওয়া দাওয়া হয়ে গেছে, কানে ওষুধ দিয়েছি, ওই জন্য আর উঠে আর ভিডিওটা শেষ করতে পারলাম না। এই যে এখনও পর্যন্ত এও জেগে রয়েছে, নাটক করছে, নাটকের শিরোমণি। চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।
ইয়ে।